দিনাজপুর বোর্ডের সমাজকর্ম প্রথম পত্রের ক সেট প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার সাথে প্রশ্নগুলোর উত্তর মিলাই নেবেন। এক হচ্ছে সমাজকর্ম পেশার বৈজ্ঞানিক সংগঠন কোনটি? উত্তর হচ্ছে ঘ। দুই হচ্ছে দুইয়ের উত্তর হচ্ছে ঘ এক দুই তিন। তিনের উত্তর হচ্ছে ঘ ইংল্যান্ড। চারের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন। পাঁচের উত্তর হচ্ছে খ পেশাগত মূল্যবোধ। ছয়ের উত্তর হচ্ছে ক পেশা। সাতের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন। আটের উত্তর হচ্ছে গ। নয়ের উত্তর গ। দশের উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এগারোর উত্তর হচ্ছে ক ধর্মগোলা। বারোর উত্তর হচ্ছে ক এক ও দুই। তেরোর উত্তর হচ্ছে সমাজকর্ম পদ্ধতি কয়টি? সমাজকর্ম পদ্ধতি হচ্ছে দুইটি। চোদ্দোর উত্তর ক বেগম রোকেয়া। পনেরোর উত্তর খ। ষোলোর উত্তর হচ্ছে ক সমাজবিজ্ঞান নিরাপত্তার গুরুত্ব আরোপ। সতেরোর উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন। আঠারোর উত্তর আঠারোর উত্তর হচ্ছে ক পাঁচ। উনিশের উত্তর হচ্ছে খ। বিশের উত্তর ঘ সমাজকর্ম। একুশের উত্তর ঘ এক দুই ও তিন। বাইশের উত্তর ঘ এ দুই ও তিন। তেইশের উত্তর ক এক ও দুই। চব্বিশের উত্তর ঘ এক দুই ও তিন। পঁচিশের উত্তর হচ্ছে ক সমাজবিজ্ঞান সমাজকর্ম। ছাব্বিশের উত্তর হচ্ছে ঘ আমেরিকা। সাতাইশের উত্তর হচ্ছে ঘ সমষ্টি সংগঠন। উনত্রিশের উত্তর সরি আঠাইশের উত্তর হচ্ছে এক ও দুই। উনত্রিশের উত্তর হচ্ছে সমষ্টি সমষ্টি সংগঠনের মূল কেন্দ্রবিন্দু কী? উত্তর হচ্ছে ঘ জনসমষ্টি। তিরিশের সাহায্যপ্রার্থী ও সমাজকর্মীর মধ্যে যে সম্পর্ক গড়ে ওঠে তাকে বলা হয় পেশাগত সম্পর্ক।